হ্যালো স্টুডেন্টস, আমি আজকে তোমাদের কাছে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ থেকে যে প্রশ্নটা নিয়ে এসেছি, দেখো সেই প্রশ্নটা হচ্ছে যে সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই বুড়ির সম্পর্কে যে বর্ণনা আমি আজকে তুলে ধরবো সেটা পড়লে তার মধ্যে থেকে তোমরা যে শর্টগুলো আসবে সেগুলো কিন্তু পেরে যাবে, এবং ভালো করে বুড়ির বর্ণনাটা পড়ো, কারণ তার থেকে অনেকগুলো শর্ট আসে কিন্তু এমসিকিউ বা এসিকিউতে। হুম, চলো দেখি উত্তরটা আমরা কিভাবে লিখব। সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পের মুখ্য ভূমিকায় রয়েছে একটি বুড়ি বা এক বুড়ি। শীতের দিনে ফাঁপির প্রতিকূল আবহাওয়ায় গ্রামের চাষা ভুষো মানুষরা যখন বাজারে চায়ের দোকানে জড়ো হয়ে সবাই গল্প গুজব তর্ক বিতর্ক করছিল, ঠিক সেই সময় এক বুড়িকে চায়ের দোকানে ঢুকে চা চাইতে দেখা যায়। ঠিক আছে, এবারে পরের প্যারায় বলবো যে এক মাথা সাদা চুল সমেত ছেঁড়া নোংরা কাপড় ও চিটচিটে তুলোর কম্বল গায়ে জড়ানো থুত্থুরে কুঁজো বুড়ির চেহারা ছিল অনেকটা রাক্ষসীর মতো। দেখো তাহলে গায়ে কি পরিহিত ছিল, সে গায়ে পড়েছিল কি, ভালো করে খেয়াল করে এগুলো শর্টের জন্য। এক মাথা প্রথমে বলি যে সাদা চুল সমেত গায়ে ছিল ছেঁড়া নোংরা কাপড় ও চিটচিটে তুলোর কম্বল গায়ে জড়ানো ছিল। হুম, এবং থুত্থুরে কুঁজো বুড়ির চেহারা ছিল অনেকটাই কিসের মতো, রাক্ষসীর মতো। খয়া খড়বুটে মুখে বুড়ির সুদীর্ঘ আয়ুর চিহ্ন ছিল প্রকট। দেখে ভিখিরি মনে হলেও বুড়ি চা খেয়ে চায়ের দাম মিটিয়েছিল এবং চায়ের দোকানে উপস্থিত লোকজন তাকে নিয়ে ঠাট্টা তামাশা করলে আত্মমর্যাদা বোধ সম্পন্ন বুড়ি উপযুক্ত জবাব দিতেও দ্বিধা বোধ করেনি। মানে বুড়ি কিন্তু বুড়িকে নিয়ে ঠাট্টা তামাশা করলে চায়ের দোকানের লোকেরা বুড়ি কিন্তু তার উপযুক্ত জবাব দিয়েছিল। তারপর নিজের হাতে থাকা বেটে লাঠি নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে গিয়ে বাঁকের মুখে অবস্থিত বট গাছের খোঁদলে সে আশ্রয় নিয়েছিল। এর থেকে বোঝা যায় বুড়ি ছিল বৃক্ষবাসিনী এবং চা খেয়ে চায়ের দাম মিটিয়ে এবং তাকে নিয়ে যারা ঠাট্টা তামাশা করেছিল তাদের উপযুক্ত জবাব দিয়ে তারপর আমরা দেখি যে বুড়ি কিন্তু তার হাতের ছোট বেটে লাঠিটা নিয়ে ভিজতে ভিজতেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে যায় এবং চায়ের দোকানের লোকেরা বসে দেখতে থাকে যে ভিজতে ভিজতেই বুড়ি এগিয়ে গিয়ে সেই রাস্তায় যে বাঁক আছে সেই বাঁকের মুখে যে একটা বট গাছ ছিল সেই বট গাছে গোড়ায় একটা খোঁদল ছিল, সেই খোঁদল মানে বড় একটা গর্ত ছিল, সেই বট গাছের সেই খোঁদলেই সে পিঠ ঠেকিয়ে বসে, সেখানেই সে আশ্রয় নেয়, সেখানেই সে পিঠ ঠেকিয়ে বসে। হুম, তাহলে এর থেকে বোঝা যায় কি যে বুড়ি ছিল বৃক্ষবাসিনী, মানে ওই রকম জায়গাতেই বুড়ি থাকতো এবং বুড়ির সেই মানে গাছের তলায় থাকার বুড়ির অভিজ্ঞতা যে ছিল সেটা তার বসার ধরন বা সেখানে গিয়ে সে যেভাবে বসলো সেটা দেখেই বোঝা যায়। তাই বলা যায় যে সে ছিল বৃক্ষবাসিনী। ঠিক আছে, প্রশ্ন ছিল বুড়ির সম্পর্কে যে বর্ণনা লেখক দিয়েছেন তা নিজের ভাষায় লেখো, তাই আরেকটু বলতে হবে, তাই আমরা শেষ করবো এইভাবে। আর গল্পের শেষে আমরা দেখি যে হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত ধর্মান্ধতার ঊর্ধ্বে উঠে বুড়ি ছিল একজন ভারতবাসী। ঠিক আছে, তাহলে আবার বলি লাস্টের অংশটুকু কি লিখবো, এটা লিখে অবশ্যই শেষ করব এইভাবে, এটাই লিখে শেষ করব এভাবেই যে গল্পের শেষে আমরা দেখি যে হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত ধর্মান্ধতার ঊর্ধ্বে বুড়ি ছিল একজন ভারতবাসী। ঠিক আছে, আজকে প্রশ্নের উত্তরটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওয়ে তোমাদের কাছে আবার চলে আসছি। Okay, bye bye.